বাংলাদেশ ক্রিকেট টিমকে আমিরে জামাতের অভিনন্দন কিসের ইঙ্গিত? আমরা স্পষ্টতই লক্ষ্য করছি ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ জামায়াত ইসলামী প্রকৃত অর্থেই গণমানুষের দল হয়ে উঠছে। জামাত ইসলামীর গ্রহণযোগ্যতার পরিধি দিন দিন ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে এবং নতুন নতুন ক্ষেত্র তৈরি হচ্ছে, যেটা একসময় অকল্পনীয় ছিল। হিন্দু সম্প্রদায়ের লোকজন, অন্য ধর্মের লোকজন, সিনেমা জগতের লোকজন, ক্রিকেট জগতের লোকজন জামাত ইসলামীর প্রতি যেভাবে ধীরে ধীরে অ্যাট্রাক্টেড হচ্ছে এবং জামাত ইসলামী এই গ্রুপগুলোকে টার্গেট করে যেভাবে রাজনীতি করছে, জামাত ইসলামীর প্রকৃত চেহারা তাদেরকে যেভাবে চেনাচ্ছে, সত্যি জামাত ইসলামী গণমুখী রাজনীতি করছে, গণমানুষের রাজনৈতিক দল হয়ে উঠছে। নতুন নতুন মাত্রা আমরা লক্ষ্য করছি। দর্শক, আমিরে জামাতের ব্যক্তিগত Facebook post, Bangladesh cricket team well done, উষ্ণ অভিনন্দন। জাস্ট এই বাক্যটা রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মানে এতদিন মানুষ কি মনে করতো, জামাত ইসলামী একটা ইসলামী রাজনৈতিক দল, তারা ক্ষমতা আসলে মনে হয় চুরি করলে হাত কাটার বিধান কায়েম করবে, তারা ক্ষমতা আসলে মনে হয় নারীরা বের হতে পারবে না, তারা ক্ষমতা আসলে মনে হয় বাংলাদেশের সব স্কুল বিশ্ববিদ্যালয়গুলোকে মাদ্রাসা বানিয়ে ফেলা হবে, সবাইকে বাধ্যতামূলক নামাজ পড়তে হবে, জামাত ইসলামী মনে হয় এটাই। কিন্তু না, জামাত ইসলামী কি সেটা জাতি এখন স্পষ্টভাবে দেখতে পাচ্ছে। এক নারী সাংবাদিক বলেছে না, জামাত ইসলামী সম্পর্কে তাদের জানতে দেওয়া হয়নি, এখন জানতে পারছে। অনেকে মনে করছে যে জামাত ইসলামী ক্ষমতা আসলে ক্রিকেট ফুটবল এগুলো থাকবে না, সিনেমা টিনেমা মনে হয় থাকবে না, সবকিছু 12টা বাজবে। না, জামাত ইসলামী ক্ষমতা আসলে ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা প্রতিষ্ঠিত হবে। জামাত ইসলামী ক্ষমতা আসলে পেশাগত স্বাধীনতা প্রতিষ্ঠিত হবে, সবকিছু সুন্দরভাবে চলবে, তবে একটা কাঠামোর মধ্যে সিস্টেমেটিক হইতে। জামাত ইসলামী ক্ষমতা আসলে মনে হয় হিন্দুরা সবাইকে ভারত চলে যেতে হবে, এরকম একটা প্রপাগান্ডা আওয়ামী লীগ প্রতিষ্ঠিত করেছে। কিন্তু না, এখন আমিরে জামাত দেখিয়ে দিয়েছে, জামাত ইসলামী দেখিয়ে দিয়েছে, জামাত ইসলামের হাতেই এদেশের হিন্দুরা বা ভিন্ন সম্প্রদায়ের লোকজন সবচাইতে বড় নিরাপদ, তাদের মন্দির, তাদেরকে রক্ষা করার জন্য জামাত ইসলামী জীবন দিতে পারে। জামাত ইসলামী রাজনীতি তাদের জন্য এজেন্ডা রয়েছে, তাদের জন্য কাজ করে, তাদের অধিকার। মানে আমরাই তো ছোটকালে দেখেছি জামাত ক্ষমতা আসলে মনে হয় দেশে পূজা থাকবে না, সব মন্দির মনে হয় মসজিদ হয়ে যাবে, অথচ পূজা মণ্ডপ পাহারা দেয় জামাত শিবির রাত জেগে না ঘুমিয়ে। তা আমিরে জামাত এই যুগান্তকারী রাজনীতি করে যাচ্ছেন। ক্রিকেট আমরা আফগানিস্তানেও আমরা এরকম দেখেছিলাম যে আফগানিস্তানে ক্ষমতার পরিবর্তনের পর ক্রিকেট থাকবে কি থাকবে না, কত বিতর্ক, মনে হয় থাকবে না, ক্রিকেটাররা ভয় পেয়েছে, অথচ আগের চাইতে কত ডেভেলপ হয়েছে। তো জামাত ইসলামী ক্ষমতা আসলে বাংলাদেশ ক্রিকেট আরো বেশি উন্নত হবে, আরো বেশি পেশাদারিত্ব থাকবে, আরো নিরপেক্ষতার সাথে যোগ্যদের মূল্যায়ন করা হবে। তাতে যদি কোনো আওয়ামী লীগের লোকজনও ভালো ক্রিকেট খেলে সাকিব আল হাসান বাদ দেওয়া হবে না, অপরাধ করলে তার বিচার করা হবে, that's different. কিন্তু রাজনৈতিক বিবেচনায় কোনো বৈষম্যমূলক সিদ্ধান্ত জামাত নেবে না।
তা আমিরে জামাত এই মুহূর্তে যে গণমুখী রাজনীতি করছেন, দেখেন ক্রিকেট টিমকে ওয়েলডান জানানো, এটা নিয়ে এক শ্রেণীর অতি শুদ্ধবাদী ধর্মীয় লোকজন তারা ফতোয়াও দিবে যে ক্রিকেট খেলা এটা কি জায়েজ, সেটাকে আবার উষ্ণ অভিনন্দন জানাচ্ছে, ওয়েলডান জানাচ্ছেন জামাতের আমির, কত কিছু। কিন্তু না, জামাত ইসলাম এইসব ফতোয়াকে কেয়ার করে না, অবশ্যই জায়েজ, আপনার অতি শুদ্ধবাদ নিয়ে আপনি থাকেন। রাজনীতি করে জামাত ইসলামী, সমাজের প্রত্যেকটা সেক্টরকে জামাত ধারণ করে। তো এই যে বক্তব্য বাংলাদেশ ক্রিকেট টিমকে, এই মুহূর্তে আমির জামাত এমনিতেই সবার কেন্দ্রবিন্দু আলোচনার, তিনি ক্রিকেট টিমকে welcome জানিয়েছেন, ওয়েলডান জানিয়েছেন, উষ্ণ অভিনন্দন জানিয়েছেন। এর ফলে অনেক ক্রিকেটাররাও আমি বিশ্বাস করি জামাত ইসলামের প্রতি অনুরক্ত হবে। তারা মনে করবে যে না, জামাত ইসলামী ক্ষমতা আসলে কোনো সমস্যা নেই। অনেকে আছে যে ইসলামপন্থী কাউকে পছন্দ করে, এরকম ধর্মভীরু কোনো নেতাকে সমর্থন করতে চায় কিন্তু পায় না। তারা মনে করে যে আমরা ক্ষমতায় আসলে এদেরকে সমর্থন করলে মনে হয় আমার পেশাই থাকবে না। কিন্তু আমিরের জামাতের যে উদারতা, ক্রিকেট দলকে welcome জানানো, অভিনন্দন জানানো, এর মধ্য দিয়ে অনেক ক্রিকেটাররাও জামাত ইসলামীকে সমর্থন হয়তো প্রকাশ্যে করা শুরু করতে পারে। টেবু ভেঙে দিয়েছেন। সত্যি এই অভিনন্দনের তাৎপর্য অনেক। এখানে নাজায়েজ কোনো উপাদান নেই। আফগানে আপনারা দেখেন না কিভাবে কি চলছে, সেরকমই। ডাক্তার শফিকুর রহমান আরেকটা ফেসবুক পোস্ট দিয়েছেন কাছাকাছি সময়ে, আলহামদুলিল্লাহ, সম্প্রতি ছাত্র জনতার আন্দোলনে বাংলাদেশের ভেতরে আপামর জনগণ গৌরবোজ্জ্বল ভূমিকা পালন করেছেন। একইভাবে প্রবাসী অভিবাসী বাংলাদেশিরাও সমান তালে গৌরবোজ্জ্বল ভূমিকা পালন করেছেন। অভিনন্দন সবাইকে। এই আন্দোলনে আরব আমিরাতে বিক্ষোভ কর্মসূচি পালন করার কারণে যে 57 বাংলাদেশিকে অভিযুক্ত করে কারা অন্তরীণ করা হয়েছিল, তাদেরকে ইতিমধ্যে আরব আমিরাত সরকার ক্ষমা করে মুক্ত ঘোষণা করেছে। এখন মুক্ত প্রবাসীদেরকে মর্যাদার সাথে পুনর্বাসন করতে হবে। আরব আমিরাত সরকারকে আন্তরিক অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। অভিনন্দন মুক্ত যোদ্ধারা, আপনাদের এই কারাবরণ সোনালী ইতিহাসের অংশ হয়ে থাকলো। এর মানে আমিরের জামাত এই বিভিন্ন বিষয়কে টাইমলি ধারণ করছেন, সব বিষয়ে কথা বলছেন, কোথাও গণমাধ্যমে কথা বলছেন, কোথাও ফেসবুকে লিখছেন। ফেসবুকে আরো বেশি সক্রিয় হতে হবে। ফেসবুকে লেখার তাৎপর্য অনেক, গণমাধ্যমে বক্তব্য দেওয়ার মতোই ফেসবুকে লেখার তাৎপর্য, বরং অনেক ক্ষেত্রে ফেসবুকের তাৎপর্য বেশি। নিয়মিত প্রত্যেক দিন একটা দুইটা পোস্ট দিতে হবে, সমসাময়িক বিষয়ে সরব থাকতে হবে। জামাত ইসলামী সমাজের প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে সকল সেক্টরে পৌঁছে যাবে। জামাত নিয়ে সবাই ভাববে। জামাত ইসলাম এইরকম আমিরের জামাত কথা বলার মধ্য দিয়ে জামাত সম্পর্কে জানার সুযোগ পাবে, জামাত সম্পর্কে ভুল ধারণা দূর হবে। ধন্যবাদ আমিরে জামাতকে। সত্যি আমিরে জামাতের নেতৃত্বে জামাত ইসলামী গণ মানুষের সংগঠন হয়ে উঠছে, আলহামদুলিল্লাহ।